ভোররাতে ভয়াবহ দুর্ঘটনা ঘটল দাসপুর থানার অন্তর্গত জগন্নাথপুর এলাকায়। মালদা থেকে পাঁশকুড়া যাওয়ার পথে জগন্নাথপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল আম বোঝাই একটি ট্রাক। গাড়ি চালক গাড়ি চালানোর সময় ঘুমিয়ে পড়ার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে। ট্রাকটি উল্টে গিয়ে চালক এবং খালাসি দুজনেই গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা হাসপাতালে পাঠায়। বর্তমানে দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
ঘটনাটা হচ্ছে, আমি গাড়ির ভিতরে ছিলাম, ড্রাইভার ঘুমিয়ে গেছিলো। আমি বললাম যে গাড়িটা পাল্টে খেয়ে যাবে, পাল্টে খেয়ে যাবে। তখন ও ঝকঝকে উঠিয়েছে, উঠিয়ে ডান দিকে যাচ্ছিলো গাড়িটাকে বাম দিকে কোনো রকম করলো, এখানে থামতে পারেনি, ব্রেকে পা না পড়ে স্ট্রেটে পড়ে উল্টে গেল পাল্টে।
কোথা থেকে আসছিল গাড়িটা?
মালদা থেকে।
গাড়িতে কী ছিল?
ড্রাইভার ছিল, হেল্পার ছিল আর আমি ছিলাম।
আচ্ছা, তাহলে
একটু চোট লেগেছে সামান্য সবার,
এখন কোথায় ভর্তি রয়েছে?
দুজন হসপিটাল ভর্তি।
আচ্ছা, উদ্ধার কারা করলো? উদ্ধার কারা করলো?
প্রশাসন এসেছিলো।
আর আরেক লরির মালিকের বাড়ি কোথায়?
এদিকে কোথায় ঘাটালের দিকে আছে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।